নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেল আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো প্রতিদিনের মতো সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের নতুন ব্লগ। আর এখন হচ্ছে সকাল সাতটা, আর আমি ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো আগে এক এক করে সেরে নিচ্ছি। তো প্রথমেই সকালবেলা উঠানটা ঝাড় দিয়ে এখন নিজের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, সকালবেলা উঠে প্রত্যেক দিন কিন্তু একই কাজকর্ম থাকে, শুধু মানে করার ধরনটা আলাদা থাকে। তো যাই হোক, এই ব্লগটা কিন্তু অনেক দিন থেকে আমার ফোনে জমা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করিনি। আর কেন জানি না শরীরটা খুব একটা ভালো না, গলা বসে গেছে, ঠান্ডা লেগেছে, তো সেই জন্য মানে ব্লগ করার ইচ্ছেটাও কমে গেছে আর ভয়েসটা দেওয়ার ইচ্ছেটাও কমে গেছে। তো সেই জন্য কিন্তু কয়েকদিন হয়ে গেল আমি কোনো ব্লগ শ্যুট করিনি। আর এটা দুদিন কি তিন দিন আগেই শ্যুট করা ছিল, তো সেই জন্য ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করেই নিই। আর আজকের ভিডিওটা খুবই ছোট, তোমরা তো দেখতেই পারছো পাঁচ কি ছ মিনিটের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, সকালবেলা কিছু কাজকর্মের ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে সন্ধ্যেবেলা একটা জন্মদিনে গিয়েছিলাম, তো সেটাই কিছু ভিডিও শ্যুট করে এখন হচ্ছে গিয়ে সেটাকে এডিট করে তোমাদেরকে দেব। কারণ কি বলতো, শরীর যখন খারাপ থাকে তখন কিছুই ভালো লাগে না। আর এই সর্দি ঠান্ডা লেগেছে তো নাকটাও মানে কেমন একটা লাগছে, আর কথাও দেখতে পাচ্ছ ভয়েসটা একদমই চেঞ্জ হয়ে গেছে। তো সেই জন্য আর ভিডিও করারও ইচ্ছে নেই আর ভয়েস দেওয়ারও ইচ্ছে নেই। তো একদিন আগেই তো দেখেছো প্রাপ্তির সর্দি ঠান্ডা, তো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। তারপরে কিন্তু অনেক ওষুধ, তো সেগুলো খাওয়াতে খাওয়াতে এখন আবার আমারও সর্দি ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু আধটু সর্দি ঠান্ডা লাগবেই। তো যাই হোক, আশা করছি কদিনের মধ্যেই সুস্থ হয়ে যাব, তারপরে আবার কন্টিনিউ তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এখানে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
অতিরিক্ত আশা কিন্তু দুঃখ আর কষ্টের লক্ষণ। যখন তুমি অতিরিক্ত কিছু আশা করবে বা কিছু চাওয়ার চেষ্টা করবে, তখনই কিন্তু দুঃখ আর কষ্টগুলো একদম ঝাঁপিয়ে পড়বে। এটা একদম সত্যি কথা যেটা আমার সাথে হয়ে থাকে মাঝে মাঝে। আর আমি এমনই একটা মানুষ, যখন কথা বলবো তখন কিন্তু খুবই কথা বলবো, আর যখন কথা বলবো না তখন কিন্তু একদম চুপচাপ হয়ে যায়। আর বিশেষ করে যখন কোনো কাজে আগ বাড়িয়ে আমি কিছু করতে যাই তখনই কিন্তু সেটা নষ্ট হয় কিংবা অনেকের পছন্দ হয় না। আর আমি একটু শান্ত প্রকৃতির মানুষ, আমি যেমন জোরে জোরে কথা চিৎকার করতে পারি না, আবার তেমনি কিন্তু অন্যের চিৎকার চেঁচামেচি এইসব আমার একদমই সহ্য হয় না। আর আমি কখনোই কাউকে ঠিকঠাক বোঝাতে পারি না যে আমি কি চাই। মানে আমি কিছু বোঝাতে গেলে সেই সামনের মানুষগুলো সবসময় আমাকে উল্টো বোঝে। তো কিছু করার নেই, হয়তো বা আমি তাদেরকে ঠিকঠাক মতো বোঝাতে পারি না, এটাই আমার দোষ। আর আমি কখনোই কাউকে খারাপ চোখে দেখি না, কারণ সবাই আমার কাছে সমান। আর কারো ক্ষতিও চায় না, সে যতই আমার কাছের হোক কিংবা দূরের। আমি চাই সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমি কখনো কারো উপকার করতে না পারি, কিন্তু কখনোই কারো ক্ষতি চাইবো না। তো যাই হোক, এখানে দেখো রেডি হয়ে জন্মদিনে চলে এসেছি, আর একদম সিম্পল রেডি হয়েছি। আর আমরা যে জন্মদিনে এসেছি সেই জন্মদিনে কার উপলক্ষে হচ্ছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। তো ওই যে দেখতে পাচ্ছ মায়ের কোলে যে বাচ্চাটা বসে আছে তারই কিন্তু জন্মদিন। আর বাচ্চাটাকে দেখে নিশ্চয়ই তোমরা অবাক হচ্ছ, সত্যি অবাক কাণ্ড। এইরকম কিন্তু সচরাচর দেখা যায় না, দেখতে একদম বিদেশিদের মতো, চুল থেকে শুরু করে সব কিছুই কিন্তু সাদা। তো যাই হোক, ভগবানের দান, কিছু করার নেই, তবে এটা কিন্তু বিরল ঘটনা, সচরাচর দেখা যায় না। তো যাই হোক, দেখো এখানে ডিজেতে পাপতি আর ওর দিদিভাই নাচানাচি করছে। আর তারপরে কিন্তু আমরা রাতের খাবার খেতে যাব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি। টাটা বন্ধুরা।